চুরি হয়ে যাওয়া স্কুটি ৮ ঘন্টার মধ্যেই উদ্ধার করল পুরশুড়া থানার পুলিশ। পুরশুড়া থানার পুলিশের ভূমিকায় খুশি বাইকের মালিক। গত মঙ্গলবার সকাল ১১টা নাগাদ চাঁপাডাঙ্গার যুবক দীপঙ্কর চক্রবর্তী একটি স্কুটি গাড়ি নিয়ে বাজার করতে আসেন চাঁপাডাঙ্গায়। বাইকটি রাস্তার ধারে রেখে বাজার করার বেশ কিছুক্ষণ পর বাইক নিয়ে গিয়ে দেখেন বাইক গায়েব। বিভিন্ন প্রান্তে খোঁজ খোঁজির পর কিছুতেই খোঁজ আর পাওয়া গেল না স্কুটির। স্কুটি চালক এরপর তারকেশ্বর থানায় লিখিত অভিযোগ করেন। তারকেশ্বর থানার বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিতে থাকে। এরপর রাত্রি ৯টা নাগাদ সেই স্কুটি বাইকটি উদ্ধার হয় সোদপুর বাজার এলাকা থেকে। জানা যায় দীর্ঘক্ষণ স্কুটি বাইকটি পড়েছিল সোদপুর বাজার সংলগ্ন এলাকায়। দীর্ঘক্ষণ কেউ না নিয়ে যাওয়ার কারণে পুরশুড়া থানায় খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে বাইকটি উদ্ধার করে নিয়ে আসে। তবে কে বা কারা এই বাইক চুরি করেছে তার তদন্ত শুরু করেছে পুরশুড়া থানার পুলিশ। রাতেই বাইকের মালিককে ফোন করে তার হাতে বাইকটি ফিরিয়ে দেওয়া হয়। চুরি হয়ে যাওয়া স্কুটি যে এত সহজে পেয়ে যাবেন তা ভাবতেই পারেননি দীপঙ্কর বাবু। এদিন রাতেই পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে স্কুটির মালিককে ডেকে তাকে ফিরিয়ে দেয় স্কুটিটি। স্কুটি ফিরে পেয়ে হুগলির গ্রামীণ পুলিশকে ধন্যবাদ জানান Dipankar Chakraborty. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা। নিউজ অগ্নি চ্যানেলে বিজ্ঞাপন লাইভ করতে চান, দ্রুত যোগাযোগ করুন, অফার সীমিত সময়ের জন্য।
আমি পুরশুড়া থানার কাছে খুবই কৃতজ্ঞ জানাই, বড়বাবুকে খুবই অসংখ্য ধন্যবাদ জানাই। আমার গাড়িটা সকালবেলা তারকেশ্বর ওই চাপাডাঙ্গা থেকে হারিয়ে গেছে। তারকেশ্বর থানায় আমি দরখাস্ত দায়ের করেছি। পরে আমি সন্ধ্যেবেলা পুরশুড়া থানা থেকে ফোন আসে আমার কাছে যে আপনার গাড়ি আমরা উদ্ধার করে পুরশুড়া থানায় রেখেছি। এর জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই বড়বাবুকে এবং বড়বাবুর কাছে আমার আন্তরিক এবং ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা রইল আমি গাড়িটা ফিরে পাওয়ার জন্য। গাড়িটা আমার চাপাডাঙ্গা বাঁধের ওপর থেকে হারিয়েছিল। সকালবেলা বাজার করতে এসে গাড়িটা রেখেছিলাম নিচের দিকে, সেখান থেকে গাড়িটা চুরি হয়ে যায়। তারপর আমি তারকেশ্বর থানায় দরখাস্ত দায়ের করি, কিন্তু ওখানে আমি পাইনি। আমি পুরশুড়া থানা থেকে গাড়িটা ফিরে পেয়েছি। আমার নাম দীপঙ্কর চক্রবর্তী, চাপাডাঙ্গা।
আপনার নাম কি?
আমার নাম দীপঙ্কর চক্রবর্তী স্যার।
আপনার বাবার নাম?
দিলীপ চক্রবর্তী।
বাড়ি কোথায়?
বাড়ি স্যার চাপাডাঙ্গা।
এই বাইকটা আপনার?
হ্যাঁ স্যার, এই বাইকটা আমার।
এই বাইকটি কি আপনার হারিয়ে গিয়েছিল?
হ্যাঁ স্যার, এই বাইকটা হারিয়ে গেছে।
কোথা থেকে হারিয়েছিল?
স্যার, চাপাডাঙ্গায় বাঁধের উপরে আমি স্যার বাজার করতে গিয়ে বাইকটা রেখেছিলাম নিচের দিকে। ওখান থেকে স্যার বাইকটা আমি আর ঘন্টাখানেক খুঁজে পাচ্ছি না। তারপর স্যার আমি তারকেশ্বর থানায় দায়ের করি।
হুম।
ওখান থেকে আমি সন্ধ্যাবেলা পুরশুড়া থানা থেকে আমাকে ফোন করে জানাই যে পুরশুড়া থানার বড়বাবু এবং পুরশুড়া থানার অফিসাররা বাইকটা উদ্ধার করেছেন। আমি ওনাদের কাছে খুবই কৃতজ্ঞ এবং খুবই ভালোবাসা, আন্তরিকতা জানাই ওনাদের।
আপনি এই যে গাড়িটাকে নিয়ে তো কমসে কম একটা সেফটি জায়গায় রাখবেন। আপনি কমসে কম ভালো করে লক করে রাখবেন, বা এখন আলাদা লক পাওয়া যায়, সেই লক দিয়ে রাখবেন। দেখছেন এখন দিন দিন উপদ্রব বেড়েছে।
হ্যাঁ স্যার, এরপর থেকে আমি অবশ্যই স্যার আপনার কথাটা মানবো। আমি সম্পূর্ণ লক এবং সেফটিভাবেই গাড়িটাকে স্যার রাখবো। এইটা যে গাড়িটা আমি পেলাম, এটা স্যার আর কী বলবো, মানে টোটাল হুগলি জেলার পুলিশ যে এত সুন্দর কাজ করছেন এবং আমরা এইভাবে যদি মানুষের উপকারে পুলিশ লাগেন, আমরা ওনাদের কাছে খুবই কৃতজ্ঞ এবং ওনাদেরকেও আমরা খুব সাহায্য উপকারী করতে চাই, যাতে ওনাদেরও কাজটা খুব সঠিকভাবে স্বচ্ছভাবে করা যেতে পারে।
ঠিক আছে, আপনি গাড়িটা তাহলে নিয়ে যান।
ধন্যবাদ স্যার, আমি গাড়িটা নিয়ে যাচ্ছি তাহলে।
ঠিক আছে, হুম। গাড়ি চালাবেন ভালো করে।
অবশ্যই।
নিয়ে যান, গাড়িটা নিয়ে যান।
আসি স্যার তাহলে।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।